আজকে একটি মেডিসিন নিয়ে আলোচনা করব, বিশেষ করে মেলি রোগের সমস্যা নিয়ে একটা মেডিসিন রয়েছে, বোরাক্স মেডিসিন বলা হয়ে থাকে। বিশেষ করে লিউকোরিয়া সমস্যা, মহিলাদের লিউকোরিয়া সমস্যা, সাদা স্রাব সমস্যা দূর করার জন্য এই মেডিসিনটা অত্যন্ত কার্যকরী। এটি কিভাবে খাবেন, এতে এই ওষুধটাতে আর কি কি উপকারিতা রয়েছে বিস্তারিত জানতে ভিডিওটা একবার শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। Aroggakhana র পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। ডাক্তার মোহাম্মদ আলিম হোসেন বলছি। প্রিয় বন্ধুরা, নিত্য নতুন স্বাস্থ্য টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তা আজকে বলবো মেয়েলি সমস্যা, বিশেষ করে মহিলাদের যাদের অতিরিক্ত সাদা স্রাব হয়ে থাকে, শ্বেতপদয়, রক্তস্রাব, অনিয়মিত স্রাব, অপরিমিত স্রাব, অতিরিক্ত স্রাব, জরায়ু সংক্রান্ত সমস্যার জন্য যাদের দেখা যাচ্ছে তলপেটে ব্যথা করছে, তারপরে দেখা যাচ্ছে যে আপনার অতিরিক্ত সাদা স্রাব হচ্ছে বা অতিরিক্ত সাদা স্রাব হতে হতে আপনার দেখা যাচ্ছে শরীর দুর্বল হয়ে যাচ্ছে, তাদের জন্য কিন্তু এই বোরাক্স লিউকোরিয়া সিরাপটা অত্যন্ত কার্যকরী। তাছাড়া আরও বিষয় রয়েছে, যেমন অনিয়মিত ঋতুস্রাব হয়ে থাকে, দেখা যাচ্ছে কিছুদিন স্রাব ঠিকমতো হয়েছে, দুই চার দিন আবার বন্ধ হয়ে আবার পনেরো দিন পর আবার হয়েছে। তো এই ধরনের সমস্যা অনেক মহিলারা এসে বলে। তো আসলে এই সমস্ত সমস্যার জন্য Model Homeo Complex Private Limited, Gazipur, Dhaka, Bangladesh, এই হোমিওপ্যাথিকের এই মেডিসিনটা, বিশেষ করে বোরাক্স লিউকোরিয়া একশো মিলি এই মেডিসিনটা আপনারা যে সমস্ত মহিলারা ভুগতেছেন সাদা স্রাবে বা অতিরিক্ত অনিয়মিত ঋতুস্রাবে সমস্যা ভুগতেছেন, তাদের জন্য এই মেডিসিনটা এক চামচ ওষুধ পানি সহ দিনে তিনবার আপনারা খেতে পারেন। অবশ্যই একটা কথা আমি প্রায় বলি ওষুধের ক্ষেত্রে, always consult a doctor before taking any medicine. যে কোনো মেডিসিন খাওয়ার পূর্বে অবশ্যই একজন হোমিওপ্যাথিক রেজিস্টার্ড ডাক্তারের সাথে পরামর্শ করে নেওয়া উচিত।